আমি স্বপ্ন দেখি এবং স্বপ্ন বাস্তবায়নও করি। নতুন করে স্বপ্ন দেখেছি যে আমার এই প্রিয় জন্মভূমি মধুখালী, বোয়ালমারী, আলফাডাঙ্গার এই জনপদকে আমি কি করে একটা মহাপরিকল্পনার মধ্যে এনে সাজাতে পারি। রাজনীতিবিদরা অনেক সময় কৌশলী কথা বলে, কথা ঠিক, কিন্তু আপনারা আমাকে ছোটবেলা থেকে চেনেন, জানেন, আমি যেটা বলি সেটি একদমই সরাসরি সহজ ভাষায় বলি। আমি বাংলাদেশ সরকারের সবচাইতে বড় সম্মানিত যেই জায়গা এবং যেই জায়গা আল্লাহর রহমত ছাড়া হয় না, যেই জায়গা আল্লাহর স্যাংশন ছাড়া হয় না, তার রহমতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সদয় বিবেচনায় আপনাদের এই জনপদে বহু কালের, বহু জনমের আকাঙ্ক্ষা ছিল, প্রত্যাশা ছিল যে আমাদের এমন একজন নির্বাচিত প্রতিনিধি হোক যার গাড়িতে আমরা পতাকা দেখি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মনোবাঞ্ছনা আপনাদের পূর্ণ করেছে। এবং আমি সারাক্ষণই, বলা চলে প্রায় সারাক্ষণই, আমি এটি নিয়েই ভাবি কোথায় কোনভাবে কি কি দিয়ে আমি আমার এই জনপদকে সাজাব। ঠিক সেই সময় একটা দুঃখজনক, নারকীয় এবং পশুত্ব এবং হিংসাত্মের বহিঃপ্রকাশ হিসেবে এই পঞ্চপল্লীতে দুইজন দিনমজুর বলা যায়, যারা এই রাজমিস্ত্রির কাজ করে, তাদেরকে সেই মধ্যযুগীয় সকল বর্বরতাকে হার মানিয়ে তাদেরকে হত্যা করা হয়েছে। আমি এক কথায় বলবো যে এই ঘটনাটি যারা ঘটিয়েছে তারা হিন্দুও না, তারা মুসলমানও না, এদের কোনো জাত নাই, এদের কোনো ধর্ম নাই, এবং এরা নর পশুর চেয়েও অধম, মানুষ নামের এক কলঙ্ক।